আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। প্রিয় বন্ধুরা, এই যে দুরূদ শরীফ আপনারা পড়ছেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই আলফাজে দুরূদ শরীফ আমরা পড়লাম। সব সময় পড়ি, সুযোগ পেলেই দুরূদ শরীফটা পড়ার চেষ্টা করি। যুবক ভাইরা, তোমরা মনোযোগ দিয়ে শোনো। আমাদের অনেক ভাইয়েরা মনে করেন দুরূদ ইব্রাহিম ছাড়া অন্য কোন দুরূদ পড়লে এটা বেদাত, এটা বেদাতি দুরূদ, এটা হাদিস দ্বারা প্রমাণিত না, এই কারণে এটাকে এনকার করে থাকেন, অগ্রহণযোগ্য মনে করে থাকেন। গভীরভাবে খেয়াল করবেন, যে সমস্ত ভাইরা দুরূদ ইব্রাহিম নিয়ে বেশি বাড়াবাড়ি করেন তাদেরকে বিনয়ের সাথে বলছি, ভাই আপনি যেটাকে দুরূদ ইব্রাহিম বলছেন এটার নাম দুরূদ ইব্রাহিম পৃথিবীর কোনো হাদিসের কিতাবে নাই। আমরা আপনারা বলতে বলতে এটা নামকরণ হয়ে গেছে দুরূদ ইব্রাহিম। আপনি যদি নাসাই শরীফ খোলেন, সুনানু দারা কুতনি শরীফ খোলেন, ইমাম বাইহাকির সুনানুল কুবরা খোলেন, ইমাম নববীর আল আজকার খুলুন, এবং হাফিজ ইবনু হাজার আসকালানি রাহিমাহুল্লাহ এর ফাতহুল বারি খুলুন, অন্যান্য কিতাবগুলি খুললে দেখবেন এটার নাম হলো সলাতু ফিত তাশাহুদ, মানে তাশাহুদে পাঠ করার দুরূদ, নামাজের দুরূদ। আর এটাকে আমরা এখন বানিয়ে দিলাম দুরূদ ইব্রাহিম। বেদাত বেদাত যদি এতই বুঝেন, তাহলে যেই নামটা আল্লাহ রসুল রাখলেন না, সাহাবীরাও রাখলেন না, তাবিরাও রাখলেন না, সিহাসিত্তার ছয় ইমামও রাখলেন না, চার মাযহাবের ইমামরাও রাখলেন না, নির্ভরযোগ্য কোন মুজতাহিদ এটাকে দুরূদ ইব্রাহিম বলেননি, আপনারা কেন এইটার নাম দুরূদ ইব্রাহিম বলে চালালেন? এটা কি বেদাত নয়? আপনাদের মূলনীতি অনুযায়ী তো এটাও বেদাত। নামটা যেহেতু হাদিসে নেই, সেহেতু কেন দুরূদ ইব্রাহিম আপনারা বলেন? আর যদি ইব্রাহিম আলাইহিস সালামের নামে এই দুরূদ শরীফের নামকরণ করতেই হয়, তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের নামের আগে আমাদের নবীর নাম উল্লেখ আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। এরপরে হলো সাইয়্যিদুনা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের নাম। আগে যেই নবীর নাম, তিনার নাম না দেখে তিনার নামে দুরূদ শরীফের নামকরণ না করে ইব্রাহিম আলাইহিস সালামের নামে কেন আপনারা নামকরণ করলেন? এখানে তো একটু আমাদের সন্দেহ হয়, আপনারা নিশ্চয় আমাদের নবীজিকে ওরকম ভালোবাসেন না বিদায় পরের নামটা পছন্দ হইল, অথচ আমাদের নবী ইব্রাহিম নবীরও নবী।
আমাদের নবী ইব্রাহিম নবীরও নবী। এরপর আমি বলবো যেটা যেটাকে দুরুদ ইব্রাহিম বলছেন ভাই, এটা হাদিসের মধ্যে কি উল্লেখ আছে একটু নজর করুন। বুখারী শরীফের শরহ ফাতহুল বারিতে, সুনানু দারাকুতনি শরীফে, সুনানুল কুবরা লিল বাইহাকিতে স্পষ্ট উল্লেখ রয়েছে। সাহাবায়ে কেরাম নবীজির কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনাকে কিভাবে সালাম দিতে হবে তা তো আমরা জানলাম, শিখলাম। কাইফা নুসাল্লি আলাইকা, কাইফা নুসাল্লি আলাইকা ইযা সাল্লাইনা সালাতানা। নবী গো, আমরা যখন নামাজ আদায় করব সেই নামাজের মধ্যে আপনার দুরূদ কিভাবে পড়ব? একটু খেয়াল করেন, দুরূদ শরীফটা কোন জায়গায় পড়ার জন্য বলা হচ্ছে? নামাজের ভিতরে। কোথায়? নামাজের ভিতরে। ইজা সাল্লাইনা সালাতানা, আমাদের নামাজ যখন আমরা পড়ব সেই নামাজের ভিতরে কিভাবে আপনার উপর দুরূদ শরীফ পড়ব? তখন নবীজি নামাজের ভিতরে নামাজের ভিতরে দুরূদ শরীফ কিভাবে পড়তে হবে ওই হিসাবে দুরূদ ইব্রাহিম যেটাকে বলা হচ্ছে এটা শিক্ষা দিয়েছেন। দাদু, আল্লাহর কোরআনের বিধান হলো সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দুনিয়ার মানুষেরা রে, তোমরা সবাই আমার নবীর উপরে দুরূদ পড়ো এবং তাজিমের সাথে সালাম দাও। আল্লাহ তাআলার আদেশ হলো দুইটা জিনিস করার, একটা হলো দুরূদ পড়া আর একটা হলো সালাম দেওয়া। এই জন্যে নামাজের ভিতরে শুধু দুরূদ না, নামাজের ভিতরে সালামও আছে, দুরূদও আছে। কারণ আল্লাহর হুকুম দুইটা জিনিসের, সালাত এবং সালাম। তাশাহুদের মধ্যে আপনি দেখেন নবীজিকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীজির সালাম দিয়া এরপরে নবীর দুরূদ পড়লেন। দুরূদ এবং সালাম এই দুইটা জিনিস একসাথে নামাজের মধ্যে আমরা পড়লাম। কারণ হলো আমার আল্লাহর হুকুম, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, নবীর উপরে দুরূদ পড়ো এবং সালাম দাও। শোনো আমার ভাইয়েরা, কয়েকজন ইমামের নাম বলে এদিকে তাকান। হাফিজ ইবনে হাজার আসকালানি ফাতহুল বারির মধ্যে লিখেছেন, হাফিজুল হাদিস ইমাম মহিউদ্দিন নববী রহমাতুল্লাহ আলাইহি তিনার একাধিক কিতাবের মধ্যে লিখেছেন, আল মাজমু এবং আল মিনহাজ যেটা সেটার মধ্যে উল্লেখ রয়েছে, এরপরে আল আজকারের মধ্যে আংশিক উল্লেখ রয়েছে, একাধিক কিতাবে উনি লিখেছেন। ইমাম আব্দুল বাকি জুরকানি রাহিমাহুল্লাহ তিনিও লিখেছেন, ইমাম শামসুদ্দিন সাখাবি রাহিমাহুল্লাহ কাউলুল বাদি সেই কিতাবের মধ্যে লিখেছেন, এমনকি ইমাম মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ পর্যন্ত একাধিক জায়গায় লিখেছেন যে একই মজলিসে একই মজলিসে এককভাবে শুধু দুরূদ শরীফ পড়া মাকরুহে তানজিহি, অবশ্যই একবার হলে নবীজিকে সালাম দিতে হবে। শুধু দুরূদ শরীফ পড়াটা মাকরুহে তানজিহি, মানে ইনফেরাদি ভাবে সালাত পড়া যাবে না, সালাত পড়লে সালাম দিতে হবে। কারণ ফুকাহায়ে কেরাম তিনারা কিয়াস করেছেন কোরআনের সেই আয়াতের দিকে, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, পাক কোরআনের ঘোষণা, নবীর উপর দুরূদ পড়া, নবীজিকে সালাম দেওয়া স্বয়ং আল্লাহ পাকের ঘোষণা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ
নবিয়িনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবিয়িনা শাফিনা মাওলানা মুহাম্মদ।
আমার যুবক ভাইরা, সুশিক্ষিত সমাজ, আপনাদের বিষয়টা বুঝতে হবে। আমরা এই যে দুরূদ শরীফ এখন একটা আলফাজে পড়লাম, এই দুরূদ শরীফ গুলোকে বেদাত বলে চালিয়ে দিচ্ছেন। ভাই, আপনি তো আলেম, লেখাপড়া করেছেন, একবারে লেখাপড়া ছাড়া তো আর আলেম হন নাই। কেউ একটু বেশি জানে, কেউ কম জানে, কিন্তু লেখাপড়া তো করছেন। আমি আপনাকে স্মরণ করাচ্ছি, নিঃশ্বাসে নিঃশ্বাসে প্রতিটা মজলিসে বহুবার একটা দুরূদ শরীফ আমরা পড়ি, আপনারাও পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ি কিনা ভাই? এটার মধ্যে দুইটা জিনিস আছে, সাল্লাল্লাহু আলাইহি দুরূদ ওয়াসাল্লাম, শেষে সালাম, দুরূদ এবং সালাম। দেখেন কোন হাদিস থেকে সরাসরি আল্লাহ রাসূলের কাছ থেকে এই লফজে দুরূদ শরীফ পড়া প্রমাণিত না, কিন্তু সব কিতাবে দুরূদ শরীফ সকল আইম্মায়ে কেরাম লিখেছেন। তার মানে বোঝা গেল কি যে দুরূদ ইব্রাহিম ছাড়া আর দুরূদ পড়া যাবে না, নাকি? আপনি যদি বলেন কোন ব্যক্তির বানানো দুরূদ পড়া যাবে না, কোন মানুষের বানানো দুরূদ পড়া যাবে না, তাহলে আপনি কেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন? এটা তো আল্লাহ রাসূল শিখান নাই, সাহাবায়ে কেরাম শিখান নাই, ইমামরা লিখেছেন। কোরআনের আয়াত যেন আমরা ঠিক ঠিক মতো আমল করতে পারি, সালাত এবং সালাম দুইটার সমন্বয় করতে পারি, ওই জন্য তো ইমামরা লিখেছেন। এটা তো মানুষ লিখেছে, ইমামরা লিখেছে, তাহলে এটা আপনি কেন পড়েন ভাই? তখন কি আপনার ফতোয়ার কথা মনে থাকে না? এই দ্বিমুখী আচরণ কেন? ওই লেখাপড়া করেছেন, সম্মান দিয়ে বলছি, আমি আপনার দ্বীনি ভাই, আপনি ভুল বুঝতেছেন, সঠিকটা যখন বুঝবেন তখন নিশ্চয়ই আল্লাহ আপনাকে হেদায়েত দান করবে। আমি মনে করে দিচ্ছি ভাই, নজরে সানি দেন, নজরে সালিস রাবে দেন, আবার দেখেন কিতাবগুলি, সহিহুল বুখারী আল জামিউল মুসনাদুস সহিহুল মুখতাসারু মিন উমুরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ওয়া সুনানিহি ওয়া আইয়ামিহি আল মারুফ সহিহুল বুখারী, ওই কিতাবের মুকদ্দমা খুলুন, যেটা পড়ে আপনি মুহাদ্দিস হয়েছেন। আপনি যদি বলেন না আমি আলিয়া মাদ্রাসা পড়ি নাই, কওমি মাদ্রাসা পড়ছেন, কোনো অসুবিধা নেই, আপনি এটা পড়েছেন, বুখারী শরীফ পড়েছেন, বুখারীর মুকদ্দমা দেখেন, সহিহ মুসলিমের মুকদ্দমা দেখেন, সুনানু আবি দাউদের মুকদ্দমা দেখেন, ইখতিতামগুলিও দেখেন, সুনানু নাসাই দেখেন, সুনান ইবনে মাজাহ দেখেন, মিশকাতুল মাসাবি দেখেন, সবগুলি কিতাবের মুকদ্দমায় ভূমিকায় দেখেন, সকল মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম, ফুকাহায়ে কেরাম, আইম্মায়ে কেরাম কিতাব লেখার শুরুতে তিনাদের নিজেদের মনের মাধুরী দিয়ে সুন্দর সুন্দর শব্দে আল্লাহ রাসূলের দুরূদ এবং সালাম লিখেছে। হবিগঞ্জের নবীর প্রেমিকেরা গো, নাসিরনগর ব্রাহ্মণবাড়িয়ার মুমিন মুসলমানেরা গো, দিলের কান লাগায় শোনো, দুরূদ ইব্রাহিম ছাড়া অন্য দুরূদ পড়বেন না, মানবেন না, বেদাত বলে উড়িয়ে দিবেন। অথচ পৃথিবীর সমস্ত কিতাবের মধ্যে ভিন্ন ভিন্ন শব্দে নবীর শানে সুন্দর সুন্দর দুরূদ লেখা আছে, যেই দুরূদগুলি ইমাম বুখারী লিখেছে, ইমাম মুসলিম লিখেছে, ইমাম মালিক লিখেছে, ইমাম আহমদ বিন হাম্বল লিখেছে, ইমাম আবু দাউদ সিজিস্তানি লিখেছেন, মোল্লা আলী কারি লিখেছেন। এহেন কোন কিতাব নেই যে কিতাবের মধ্যে দুরূদ ইব্রাহিম ছাড়া ভিন্ন ভিন্ন শব্দে নবীর দুরূদ লেখা হয়নি। শোনো রে ভাই আমার, আলাউদ্দিন জিহাদিরে বকা দিও না, গালি দিও না, তোমারই ক্ষতি হবে। একটু নজর করে দেখো, তুমি যেই কিতাব পড়ে আজকে ইসলাম জেনেছো, সবগুলি কিতাবে ভিন্ন ভিন্ন শব্দ লেখে, ভিন্ন ভিন্ন শব্দে নূর দুরূদ শরীফ লেখা আছে, সালাতু সালাম লেখা আছে। আমরা দুরূদ পড়লে তুমি বলো মানুষের বানানো দুরূদ পড়বো না, আমরা বেদাতি হয়ে গেছি। অথচ সমস্ত ইমামরা নিজেরা সুন্দর সুন্দর শব্দে দুরূদ লিখেছেন। অতএব সব ইমামরা যেই দিকে, আমরাও সেই দিকে। পাগলামি করবে না ভাই। তুমি যদি বলো আমি আহলে হাদিস, আমি সরাসরি হাদিস থেকে আমল করবো, আরে বোকা শোন, তোমার আহলে হাদিসের আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের বই পড়ো, মুজাফফর বিন মুহসিন সাহেবের বই পড়ো, আলবানী সাহেবের বই পড়ো, দেখো তার বইয়ের মধ্যে দুরূদ ইব্রাহিম ছাড়া বহু দুরূদ আছে, আমি দেখাই দিব। লেখাপড়া করো, শুধু দুরূদ শরীফ নিয়ে বাড়াবাড়ি করবে না। বিভিন্ন আল্লাহর ওলিরা বিভিন্ন শব্দে শব্দে দুরূদ শরীফ পড়েছে, লিখেছে, গেয়েছে, বলেছে। আমরাও দুরূদ শরীফ পড়বো, দুরূদ নিয়ে কোনো ঝগড়া নাই। যে যেই দুরূদ শরীফ পারেন ওটা পড়বেন, দুরূদ নিয়ে বাড়াবাড়ি করবেন না। সারসিনা শরীফ এক দুরূদ, ফুরফুরাতে আরেক দরুদ, মাসলাকে আলা হযরতে একাধিক দরুদ, বিশ্ব জাকের মঞ্জিল এক দরুদ, ঐতিহ্যবাহী খান্দুরা দরবার শরীফে অন্যান্য দরুদ শরীফ আছে, অনেক দরবারে অনেক দরুদ, যে যে দরুদ পারেন ওই দরুদ সালাম আল্লাহর হাবিবের উপরে পড়ুন। যারা একটা দরুদে দুরুদ শরীফকে বাইন্ডিং করতে চায় এরাই অরিজিনাল বেদাতি। পৃথিবীর কোন ওয়ালি, কোন গাউস, কোন মুহাক্কিক, আলিম, মুহাদ্দিস, মুফাসসির, ফকিহ, মুজতাহিদ, মুজাদ্দিদ কেউ দুরূদ শরীফকে একটা দুরূদে বাইন্ডিং করেনি, নির্ধারিত করেনি। এই জামানায় কেউ যদি মনে করে দুরূদ ইব্রাহিম পড়তে হবে আর কোন দুরূদ নাই, সে নিঃসন্দেহে বেদাতি। আমার কথাগুলি একটু শক্ত, আওয়াজ বেশি, কিন্তু আমি আপনাকে অ্যাটাক করার জন্য বলছি না, বোঝানোর জন্য বলছি। বুঝতে হবে ভাই, আমরা সুন্নি, আমরা মুসলমান, আমরা নবীর দুরূদ সালাম বেশি বেশি পড়ব। সালাতু সালাম জানাই, দুরূদ সালাম জানাই আপনার উপরে নবী গো। বলুন সালাতু সালাম জানাই, দুরূদ
সালাম জানাই আপনার উপরে নবী গো।
আমরা গুনাহ কোরআনে শুনেছি আমি, অনবী গুনাহগারের বান্ধব তুমিও, হাদিসে শুনেছি আমি, অনবী গুনাহগারের বান্ধব তুমিও, পিলায় কাউসারের পানি ময়দানে হাসরে নবী, পিলায় কাউসারের পানি ময়দানে হাসরে নবী গো, আমরা গুনাহগারে বলুন সালাতু সালাম
জানাই, দুরুদ সালাম জানাই আপনার
ওরে নবী গো
আমরা গুনাহগারে।
এই গজলটার মধ্যে দুইটা জিনিস, সালাত ও সালাম, সালাত ও সালাম, এগুলি বুঝতে হবে। আসেন আমরা দুরূদ শরীফ শুরু করি, আরো কয়েকবার পড়ি। আল্লাহুম্মা সাল্লি। প্রায় লক্ষাধিক মানুষ, দুরূদ শরীফের আওয়াজ পাঁচশো মানুষের মতো না। ওয়া আলা আলি, মাশাআল্লাহ, আওয়াজ বাড়ছে। তুমি আল্লাহর প্যারা হাবিব, তোমার সাথে তুলনা আকার, তোমার মতো আরশ ভ্রমণ করে নাই কোন পয়গাম্বর। আল্লাহুম্মা মারহাবা মারহাবা। ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।